দুপুরবেলার এই টাইমটা আমার কাছে একান্ত নিজের সময় এই সময়টা মেয়ে একটু ঘুমোয় আগে অরিন্দম থাকতো বাট অরিন্দম বেরিয়ে যাওয়ার পর থেকে কয়েকদিন মা ছিল আজকে মাও নেই বাড়ি চলে গেছে তাই অনেক দিন পর এমনি একটু ভেতরটা কেমন যেন চিনচিন করছে ফেসবুকটা স্ক্রল করছিলাম করতে করতে একটা খুব সুন্দর লেখা আমার চোখের সামনে আসলো আর অনেক দিন পরে নিজের ভেতরের ইচ্ছাটাকে মনে হলো আর একবার একটু ঝালিয়ে নিই একটা সময় আবৃত্তি করতাম যেটা এখন আর করে হয় মানে করা হয়ে ওঠে না বাট এই লেখাটা দেখে মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি একটু বলি শেয়ার করছি আমার মতন অনেকেরই হয়তো লেখাটা মনে হবে যে মনের কথা মানে অ্যাকচুয়ালি লেখাটা পড়ে মনে হলো যে ভেতরের কথাগুলো বোধ কেউ কোনোভাবে বলছে চলো একটু পড়ে শোনাই হ্যাঁ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানি এটা অর্পিতা দাস বলে কারোর একজন ওয়ালে আমি পেলাম সেখান থেকেই পড়ছি বয়সন্ধির মতো চল্লিশের পরেও জীবনের একটা নাম থাকা উচিত বুড়িও না আবার ছুরিও না অদ্ভুত একটা বয়স বেশিরভাগ ক্ষেত্রেই এরা সংসারই পনেরো কুড়ি বছর ধরে এক বা দুই সন্তানের মা হলেও মনের ভিতরকার কিশোরীটা কোথাও যেন রয়ে যায় সেই মনের কিশোরীটাকে অবদমনের ক্লান্তিকর প্রচেষ্টা থাকে সব সময়। কারণ পরিবেশ পরিস্থিতির কাছে ছুরি হয়ে থাকাটা নিছক হাস্যকর যা পাওয়ার ছিল আর যা পাওয়া হয়নি মনটা সেই হিসাব করতে বসে যায় মন না চাইতেও কতইবার ব্যস্ত থাকা যায় সংসার রান্নাবান্না কিংবা অফিস নিয়ে দিন শেষে না পাওয়াগুলো কেমন যেন খোঁচাতে থাকে দিনের শেষে মনে হয় কেউ তো থাকুক কেউ তো শুনুক মনের সব কথা কোনো জাজমেন্ট ছাড়া এদিকে সংসার বাচ্চা কাচ্চা মানুষ করতে করতে জীবনটা বন্ধুহীন হয়ে যায় সবাই যার যার জীবনে ব্যস্ত চল্লিশ পেরোনো মেয়েরা একটা কঠিন রোগে ভোগে নস্টালজিয়া কারণে অকারণে শুধু পুরোনো কথা মনে পড়ে পুরোনো ক্ষতগুলো দগদগে হয়ে ওঠে আবার মনে পড়ে ফেলে আসা শৈশব তারুণ্যের চঞ্চল মন স্কুল কলেজ ইউনিভার্সিটির সোনালি দিনগুলো তার সঙ্গে প্রথম দেখার ক্ষণটি কখনোবা বা না ফোরনো কত গল্প বৃষ্টি বিলাস যে কিছু সময়ের জন্য নিজের হয়েছিল যে কষ্ট দিয়েছিল কিংবা না চাইতেও যাকে কষ্ট দিতে হয়েছিল সব মনে পড়ে যায় সময় অসময় রাতের বেলা সব কাজ সেরে আয়নার সামনে দাঁড়ালে বড় অসুন্দর মনে হয় নিজেকে চুল পড়ে অর্ধেক মুখে বলি রেখারা সবে আঁকি মুখে শুরু করেছে একসময় মেধিন শরীরটা স্বপ্নের মতো লাগে পেটে স্ট্রেচমার্কের দাগ সব মিলিয়ে ভীষণ অনাকর্ষণীয় লাগে নিজেকে সেই বিষণ্নতা থাকতেই হয়তো শাড়ি গয়নায় মেতে থাকতে চায় মেয়েদের মন জীবনের অর্ধেকটা পার করে এসে চল্লিশ পেরোনো মেয়েদের দুর্নিবার প্রেমের ইচ্ছা জাগে না প্রেম করার জন্য প্রেম না মনে হয় কেউ থাকুক কেউ শুনুক সব কথা আবার কারো আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে চায় মন মনটা আবার সব কিছু নতুন করে শুরু করতে চায় মন কিন্তু নতুন কাউকে চায় না পুরোনো মানুষটাকেই আবার নতুন করে চায় আবার তার চোখের তারা হয়ে থাকার বড় স্বাদ হয় সংসার বাস্তবতা সব অস্বীকার করতে চায় মনটা মাঝে মাঝেই চল্লিশ পেরোনো মেয়ের বাবা মায়ের কথা খুব মনে পড়ে সেই জীবনটা খুব মনে পড়ে প্রতিনিয়ত যা করতে ইচ্ছে করে তাদের জন্য কিন্তু চাইলেই করা যায় না শুধুমাত্র মেয়ের বাবা মা বলে অধিকার বোধ সীমিত করে রাখতে হবে এই ব্যাপারটাই খুব ভাবায় শুধু ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হলেই কি সমাজ ইন্ডিপেন্ডেন্স দেয় মেয়েরা কখনোই সমাজের দাসত্ব থেকে পুরোপুরি বের হতে পারে না চল্লিশ পেরোনো মেটার মাঝে মাঝে খুব একা থাকতে মন চায় নিজের মতো করে নিজের জন্য মুহূর্তেই সন্তানদের জন্য মন কাঁদে মায়েরা সব থেকে বেশি ভয় পায় মৃত্যু শত অভিমানেও সে বেঁচে থাকতে চায় তার সন্তানদের জন্য অন্তত যতদিন সন্তানদের জীবনে তার প্রয়োজন আছে ততদিন চিৎকার করে কাঁদতে বড় স্বাদ হয় যেন সেই কান্না কেউ শুনতে না পায় এমন জায়গার খোঁজে মনে হয় জীবনটাই পার হয়ে যায় চল্লিশের কাছে এসে মেয়েদের সবুজ মনটা আস্তে আস্তে নীল হতে শুরু করে প্রথমে হালকা তারপর আস্তে আস্তে গাঢ় হয় এক সময়ের বেশি কথা বলা মেয়েটা চুপচাপ হয়ে যায় মেনে নিয়ে বেঁচে থাকা শিখে যায় পান থেকে চুন কষতেই যে মেয়ের চোখের জল নাকের জল এক হয়ে যেত তার নিঃশব্দ কান্না খুব কাছের না হলে কেউ টেরই পায় না চল্লিশ পেরোনো মেয়েগুলো ব্যালেন্স করতে করতে নিজেদের কথা ভুলে যায় ভুলে যায় কি করলে ভালো লাগবে ভুলে যায় মনটা কি চায় চল্লিশ পেরোনো শরীরটা আমার আগের মতো সাপোর্ট দেয় না অপারেশনের ধকল মেরুদণ্ডে দেওয়া ইঞ্জেকশান শরীরটাকে অকেজো করে দেয় ভাঙা কোমর নিয়ে দিব্যি রান্নাবান্না বাচ্চার দেখাশোনা ঘরের কাজ জার্নি সব করে যায় তবু দিন শেষে শুনতে হবে কিছুই তো করে না চল্লিশ পেরোনো মেয়েগুলো যত্ন চায় তারা চায় কেউ তার মনের যত্ন করুক কেমন লাগলো বলো আমার খুব ভালো লেগেছে মনে হলো এই এই ভেতরের কথাগুলো কেউ যেন একদম ছবির মতন করে সামনে তুলে ধরলো অ্যাকচুয়ালি তাই আমার এখনও চল্লিশ হয়নি বাট আমার মনে হয় শুধু চল্লিশ পেরোনো না তিরিশ পেরোনো মেয়েদেরও বোধ আজকাল এরকমই মনে হয় কমেন্ট করে অবশ্যই জানিও